ফরিদপুর স্বাস্থ্য সহকারী পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ তেইশে মে দুই হাজার পঁচিশ, সিভিল সার্জনের কার্যালয়, ফরিদপুর। পূর্ণমান আশি, সময় নব্বই মিনিট। পরীক্ষার ধরন লিখিত। সাধারণ জ্ঞান অংশ। ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme on immunization. E P I কর্মসূচি কত সালে চালু হয়? উনিশশো উনআশি সালে। সোনার তরীর লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? এগারোটি সেক্টর। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদকে? আব্দুল আহাদ। জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ আব্দুল আহাদ, বয়স চার বছর, তারিখ উনিশ জুলাই, রায়েরবাগ যাত্রাবাড়ি। কিন্তু জুলাই অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদের অন্য একটি নাম জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তিনি ফেসবুকে লিখেছেন, অসীম সাহসী এক মা তিন মাসের বাচ্চা পেটে নিয়ে নিয়মিত আন্দোলন করেছেন। পাঁচ আগস্ট কোমরে লাঠি দিয়ে আঘাত করে ছাত্রলীগ, আর কখনো মা হতে পারবে না এই শহীদের মা। সার্জিস আলম আরও লেখেন, রাজশাহীর না গোটা দেশের সর্বকনিষ্ঠ শহীদ শহীদ মোহাম্মদ। তিনি লেখেন, মা ভেবেছিলেন ছেলে হবে, তাই নাম ঠিক করে রেখেছিলেন মনে মনে, কিন্তু যেহেতু সন্তানটি ভূমিষ্ঠ হয়নি এজন্য আব্দুল আহাদ এটাই সঠিক উত্তর। সবচেয়ে বেশি ব্যালন ডি'অর পুরস্কার কে জিতেছেন? Lionel Messi. Lionel Messi সর্বোচ্চ আটবার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায়? Switzerland, Geneva. L E D এর পূর্ণরূপ কি? Light emitting diode. L E D এর পূর্ণরূপ লাইট ইমিটিং ডায়োড। পেরুর রাজধানীর নাম কি? লিমা। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে? সাত এপ্রিল। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? রাতকানা। ধলেশ্বরীর শাখা নদীর নাম কি? বুড়িগঙ্গা। ধলেশ্বরীর শাখা নদীর নাম বুড়িগঙ্গা। ইলিশ মাছে কোন উপকারী খাদ্য উপাদান থাকে? ওমেগা থ্রি। ইলিশ মাছে ওমেগা থ্রি খাদ্য উপাদান থাকে। বাংলাদেশ কবে পোলিও মুক্ত হয়? দুই হাজার চোদ্দ সালে। বাংলাদেশ দুই হাজার চোদ্দ সালে পোলিও মুক্ত হয়। সন্ধিবিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যাযোগ আলয়, নায়ক, নৌযোগ অক, ষড়যন্ত্র, ষটযোগ যন্ত্র, রবীন্দ্র, রবিযোগ ইন্দ্র। এখানে বানান গুরুত্বপূর্ণ, রবি রস্বইকার হবে। পদ্ধতি, পদযোগ হতি, হসন্ত, এটি আপনারা লক্ষ্য রাখবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বিপরীত শব্দ নির্ণয়, প্রাচীন, অর্বাচীন, ভালোবাসা, ঘৃণা, আর্দ্র, শুষ্ক, উত্থান, পতন, ঈষৎ, অধিক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। মৃগ শিশু, মৃগের শিশু, ষষ্ঠী তৎপুরুষ সমাস, নদীমাতৃক, নদীমাতা যার, বহুব্রীহি সমাস, পথভ্রষ্ট, পথ থেকে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ সমাস, চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস, পঙ্কজ, পঙ্কে জন্মে যা, এটি উপপদ তৎপুরুষ সমাস।
এক কথায় প্রকাশ করুন, যার দুই হাত সমান চলে, সব্যসাচী। ঐতিহাসিক কালের পূর্ববর্তী প্রাগৈতিহাসিক, আকাশে চড়ে যে খেসর, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা, যে নারীর বিবাহ হয়নি অনুরা। শুদ্ধ বানান পিপীলিকা, প্রথমে হ্রস্বইকার, এরপরে দীর্ঘইকার, আবার হ্রস্বইকার, এখানে এটি গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বানানে স্বর নিচে ব হবে। মুমূর্ষু বানানে দুই পাশে হ্রস্বকার, মধ্যে হবে দীর্ঘকার। শ্রদ্ধাঞ্জলি বানানে কখনো দীর্ঘইকার হয় না, হ্রস্বইকার। শূন্য বানানে দীর্ঘকার এবং দন্ত ন হবে। Fill in the blanks with appropriate preposition. Call me dash you leave. Before. Call me before you leave. He climbed dash the mountain. Up. He climbed up the mountain. The train is dash to start. About. The train is about to start. What is the time dash your watch? By. What is the time by your watch? The dog jumped dash the wall. Over. The dog jumped over the wall. Change the voice. Active থেকে প্যাসিভ করতে হবে। Take care of your health. সঠিক উত্তর let your health be taken care of. I know the man. The man is known to me. We made him captain. He was made him captain by us. Honey tastes sweet. Honey is sweet when it is tasted. Change the voice, এটিকে প্যাসিভ করতে হবে। Let the voice be changed. আট নং প্রশ্নে আর্টিকেলের ব্যবহার ছিল he is dash one eyed man, এটি সবসময় পরীক্ষা থাকে, এখানে এ হবে। He is doing dash activity, সঠিক উত্তর an. Dash rich are not always happy. The rich are not always happy. She has dash pet dog. A. She has a pet dog. Mister John is dash European, এর পূর্বে এ হবে। Mister John is a European. Translate into English. সূর্য পূর্ব দিকে উদিত হয়। The sun rises in the east. রোগীর ব্যথায় কষ্ট পাচ্ছে। রোগী ব্যথায় কষ্ট পাচ্ছে। The patient is suffering from pain. Washington আমেরিকার রাজধানী। Washington is the capital of America. ইচ্ছা থাকলে উপায় হয়, এটা একটি প্রবাদ বাক্য। Where there is a will there is a way. Faridpur Padma নদীর তীরে অবস্থিত। Faridpur stands on the bank of the Padma river. Write a paragraph on Upazila health complex. গণিত অংশ। এগারো নং প্রশ্নে উৎপাদকের বিশ্লেষণ করুন। এই চ্যানেলে উৎপাদকের বিশ্লেষণ সহ কিছু গুরুত্বপূর্ণ অঙ্কের ভিডিও প্লেলিস্টে দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন আপনারা প্লেলিস্ট থেকে দেখতে পারবেন।
এখানে উৎপাদকের বিশ্লেষণের প্রথম কাজ হচ্ছে কমন নেওয়া, দ্বিতীয় কাজ সূত্র, তৃতীয় কাজ হচ্ছে মিডল টার্ম। প্রথমে আমাদের লক্ষ্য রাখতে হবে কমন যায় কিনা, এখানে কমন যাচ্ছে না। এরপর সূত্র তৈরি করতে হবে। A to the power four রয়েছে, আমরা জানি A square plus two A B plus B square, অর্থাৎ এখানে four A to the power ফোরকে টু এ স্কোয়ার তারপর স্কোয়ার যদি দেওয়া যায় গুণ করলে four A to the power four পাওয়া যায়। সূত্রের জন্য প্লাস থাকবে, তারপর সূত্র টু এ এ স্কোয়ার অর্থাৎ এ বি অর্থ থ্রি, তারপর থ্রির উপর স্কোয়ার। এখন এখানে কম্পেয়ার করলে দেখা যায় সবই ঠিক রয়েছে। মাঝের পদে ছিল মাইনাস ফোর এ স্কোয়ার, এখানে এসেছে দুই দুই চার তিন চার বারো এ স্কোয়ার, অর্থাৎ এখানে মাইনাস থাকার কথা ফোর এ স্কোয়ার হয়ে গেছে প্লাস বারো স্কোয়ার, এজন্য মাইনাস ষোলো এ স্কোয়ার বিয়োগ করতে হয়েছে। এরপর A plus B whole square minus ষোলো এ স্কোয়ার অর্থ ফোর এ এর উপর স্কোয়ার। এখন A square minus B square অর্থাৎ A plus B into A minus B, এটা আমরা সহজে করতে পারবো। খ নং প্রশ্নটি সিভিল সার্জনের কার্যালয় নড়াইল দু হাজার চব্বিশ এবং রাজবাড়ী সিভিল সার্জন কার্যালয় দু হাজার চব্বিশ সালে এসেছিল। এই প্রশ্নটি বারবার রিপিট হয়। এখানে মান নির্ণয়ের অঙ্ক, প্রথমে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত দেওয়া আছে থেকে আমরা এখানে প্রথমে টু কমন নেব, টু কমন নিয়ে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি ভাগ টু পাওয়া যাবে। এরপর প্রদত্ত রাশি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার, যদি মান যদি প্লাসে দেওয়া থাকে অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, তখন আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. যেহেতু এখানে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স দেওয়া রয়েছে এজন্য A plus B whole square minus two A B এই সূত্র প্রয়োগ করতে হবে। এখানে এর পরিবর্তে এক্স রয়েছে, বির পরিবর্তে ওয়ান ভাগ এক্স, এখানে মান বসানোর পর থ্রি ভাগ টু মাইনাস টু, এখানে এক্স এক্স কেটে যায়, থ্রির উপর স্কোয়ার অর্থ নাইন, টুর উপর স্কোয়ার অর্থ ফোর, এখন লসাগু করলে ফোর আসে, যোগ বিয়োগ করলে ওয়ান ভাগ ফোর, এটি সঠিক উত্তর। গণং প্রশ্নে দেওয়া রয়েছে একটি ঘড়ি চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? এখানে যে ক্ষতি থাকলে বিয়োগ হবে, যোগ থাকলে লাভ হবে। দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিয়োগ দশ নব্বই টাকা, বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে কত, চারশো পঞ্চাশ টাকা হলে কত? কারণ এখানে বলা ছিল চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে সেক্ষেত্রে আসবে পাঁচশো টাকা। আবার বলা রয়েছে কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে, ক্রয় দশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা, এক টাকা হলে কত? আবার বিক্রয় মূল্য পাঁচশো টাকা এখানে যেটা এসেছে সেটা এখানে বসাইতে হবে, পাঁচশো টাকায় কত, পাঁচশো পঞ্চাশ টাকা। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালের স্বাস্থ্য সহকারী পরীক্ষার সকল প্রশ্নের সমাধান রয়েছে। ভিডিওর শেষে প্লে লিস্টে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা সকলেই দেখতে পারবেন।